বহু বছর পর আমার বর আমার জন্য একটা কাঁঠাল কিনে নিয়ে আসছে, কিন্তু আপনারাই বলেন বাবার বাড়ির কাঁঠাল কি আর বাজারে কিনা কাঁঠালের মতো হবে? একদমই না। বাবার বাড়ির কাঁঠাল মানেই বাবার বাড়ির কাঁঠাল। আমি কখনোই জীবনে নিজে হাতে কাঁঠাল ভেঙে খাইনি, কিন্তু আজকে আমি জীবনের প্রথম এই কাঁঠাল ভাঙবো ছুরি দিয়ে। কখনো আমি ছুরি দিয়ে এইভাবে ভাঙিনি। আমি বাবার বাড়িতে যদিও দুই একবার হয়তো ভেঙেছি, সেটা বটি দিয়ে ভেঙেছি। আর সবসময় হচ্ছে কাঁঠাল আমি গাছ থেকে পেড়ে নিয়ে আসতাম, কিন্তু কখনো আমি ভেঙে খাইনি। কিন্তু এটা তো আর আমার বাবার বাড়ি না যে কেউ আমাকে কাঁঠাল ভেঙে খাওয়াবে। এইখানে কাঁঠাল আমাকে ভাঙতেও হবে, আবার বরকেও খাওয়াতে হবে। আমার বর কখনো ওরকমভাবে কাঁঠাল ভাঙেনি, বেশিরভাগ সময় আমাকেই ভাঙতে হয়েছে। আমাকে ভাঙতেও হয়েছে, আবার বরকে খাইয়ে দিতেও হয়েছে। এই যে আমি এখানে হাতে সরিষার তেল মাখিয়ে নিয়েছি যাতে হচ্ছে আমার হাতে আঠা লেগে না যায়। যদিও কাঁঠালের ভিতরে সেরকম আঠা ছিল না, কিন্তু তারপরেও কাঁঠালের কালারটা যেমন একদমই ভালো ছিল না, একদমই বাজে ছিল। আপনাদের ভাইয়া কাঁঠালটা একশো বিশ টাকা দিয়ে কিনে নিয়ে আসছে, ভেবেছে হয়তো বা যে অনন্যার হয়তো বা খেতে মন চেয়েছে, কিন্তু আসলে ও বলে না। আমি কখনোই আমার বরকে কোনো দিন আমার নিজের কোনো খাবার ইচ্ছা করে আমি বলিনি। যদি উনি নিয়ে আসছে তাহলে আমি খেয়েছি, আর না নিয়ে আসলে বলিনি। ইভেন যদি কোনো রেস্টুরেন্টেও যায়, আমাকে যদি জিজ্ঞেস করে কী খাবে, আমি বলি তুমি তোমার পছন্দ মতো অর্ডার করো। কিন্তু আমার মনে হয় প্রতিটি মেয়েরই তার নিজের অপছন্দ পছন্দগুলো শেয়ার করা উচিত। আমি যদিও বলি না, তারপরেও কিন্তু আমি ভেবে দেখলাম না, আমাকেও আসলে শেয়ার করা প্রয়োজন। আমার নিজেরও তো একটা জীবন আছে, আমার নিজের অপছন্দ পছন্দ আছে। যাই হোক সেসব কথা, কাঁঠালের কথাই ছিলাম, কাঁঠালের কথাই বলতে থাকি। আমি মনে মনে তো ভীষণ খুশি যখন আমার বাবার বাড়ি থেকে কোনো কাঁঠাল নিয়ে আসে বা নিয়ে আসতো, তখন হচ্ছে উনি বলতো যে কাঁঠালটা এখনও পাড়ার মতো হয়নি, আর কিছুদিন পরে পারলে হয়তো বা মানে ভালো লাগতো। কিন্তু দেখেন আজকে উনি একশো বিশ টাকা দিয়ে কাঁঠাল নিয়ে আসছে। এটা যদি আমার এলাকায় শুধুমাত্র বিশ টাকা দিয়ে দিত তাও মনে হয় কেউ কিনে নিয়ে যেত না। আমাদের এলাকায় কাঁঠাল হচ্ছে এমনিতেই নর্মালি একজন আরেকজনকে দিয়ে দেয়, পড়ে গাছের নিচে একদম পেকে পড়ে থাকে, তাও কেউ খায় না। কিন্তু দেখেন আমার ভাগ্য কীরকম, আমি এখানে কাঁঠাল ইচ্ছা করলে খেতে পারছি না। কেন খেতে পারছি না? কারণ বাজারের কেনা কাঁঠাল আর ভালো হয় না। এখান থেকে আট বছর আগে আপনাদের ভাই একটা কাঁঠাল কিনে নিয়ে আসছিল বাসায়, সেই কাঁঠালটাও একদমই বাজে ছিল। সেমভাবে আজকেও কাঁঠাল কিনে নিয়ে আসছে, এই কাঁঠালটাও একদমই বাজে। এটা যদি আমার আব্বু শোনে, আমার আব্বু মনে করবে যে আমার মেয়ের অনেক কাঁঠাল খেতে ইচ্ছা করছে, আবার নিয়ে আসবে। কিন্তু শুধুমাত্র বলেন আমার জন্য কি বারবার কাঁঠাল নিয়ে আসতে বলতে পারি আমি? একদমই না। যদি আমার বাবা একটু মানে জানতে পারে তাহলে অনেক মনে মনে অনেক কষ্ট পাবে যে আমরা বাড়িতে কাঁঠাল গরুতে দিয়ে খাওয়াই, কিন্তু আমার মেয়ে কাঁঠালের জন্য এত মানে কষ্ট পাচ্ছে। আসলে কাঁঠাল আগে আমি এরকম একটা কাঁঠাল একাই খেতে পারতাম, কিন্তু এখন আসলে মানুষের অভ্যস্ততা না থাকলে যেটা হয়, এখন আমি আর কাঁঠাল খেতে পারি না। হয়তো বা চার পাঁচটা কোয়া খাই, তারপর আর খেতে পারি না। আগে তো সকালবেলা ঘুম থেকে উঠেই একদম জাউ ভাত দিয়ে নর্মালি মুড়ি দিয়ে কাঁঠাল খেতাম। কাঁঠাল না খেলে ভালোই লাগতো না। যদি একদিন কাঁঠাল আমাদের বাড়িতে নাও থাকতো, আমার চাচার বাড়িতে বা আমার আশেপাশের যে গ্রামের মানুষ ছিল তাদের বাড়ি থেকে হলেও কাঁঠাল নিয়ে আসতো। এখানে আমি খাচ্ছিলাম আর আফসোস করছিলাম যে কোথায় আমার বাবার বাড়ির গাছের কাঁঠাল আর কোথায় হচ্ছে বাজারে কেনা কাঁঠাল। তো যাই হোক, বর অ্যাটলিস্ট স্বীকার আসলো যে না, তোমাদের বাড়ির কাঁঠালগুলো অনেক মিষ্টি ছিল। কাঁঠাল মানে কাঁঠাল পাকলে ঘরের মধ্যে একদম গ্রানে থাকাই যেত না, এত সুন্দর মিষ্টি একটা গ্রান, এত সুন্দর ফ্লেভার থাকতো। আর এই কাঁঠাল যে পাকছে কোনো একটা গ্রান নাই এরকম, এত বড় একটা কাঁঠাল। আর আমাদের বাড়ির কাঁঠালগুলা এর চেয়ে অনেক বড় হয়, তাও মনে হয় যে একটা কাঁঠাল একবারেই নিজে একাই খেয়ে ফেলা যায়, এত বেশি টেস্টি। আর সেই কাঁঠাল কিন্তু অয়নও খায়, কিন্তু এই কাঁঠালটা অয়ন তো একদম মুখে নিয়েও সারবে না। কে কে আপনারা কাঁঠাল খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। আপনাদের সাপোর্টেই আজকে আমি এত দূরে এসেছি, এত পরিচিতি পেয়েছি। ইনশাল্লাহ সামনে আরও অনেক দূরে এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, নেক্সট টাইম আর একটা সুন্দর ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ। আর নিশ্চয়ই আমার ফ্যামিলির জন্য অনেক বেশি দোয়া করবেন। আর কে কে কাঁঠাল খেতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন। Tata, bye bye.